কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাযা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। আসতে ঠিক না জোরে? কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাযা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, হে মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ তোমার, ও এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাযা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বিনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত মানুষ, আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবী। উপরে খাক আপনারা ভাই, মাফ করে দিয়েন ভাইদেরকে, আমি ওনাদের হয়ে বলছি, ওনারা আমাদের বড় ভাই অগ্রজ, দোষটা ওনাদের নয়, যারা মেহমানদারি করছে তাদের। মাইদের বোনদের বলবো ছোট ছোট বাচ্চাদেরকে একটু কাছে রাখার জন্য। আমার প্রিয় ভাইরা, আমি মুসাফির মানুষ, একটি ওয়াদা চাই, এই মাহফিল বরকতময় হোক, কবুলিয়াত হয়ে যাক, এটা চান না আপনারা? বাকি জিন্দেগি নামাজ ছাড়বো না, কারা কারা সেই হাতগুলো দেখতে চান? ইয়া রব, এই হাতগুলোকে তুমি নামাজের জন্য কবুল করে নাও, কবুল করে নাও। যারা নামাজের জন্য ওয়াদা দিলেন, আমার ভালোবাসার উপহার তাদের জন্য আল্লাহ কবুল করুন।